সময় যত গড়িয়েছে ততই তারা সেই জুলাই আন্দোলনের বিধ্বংসী রূপ দেখিয়েছে। পুলিশের গাড়ি থেকে শুরু করে ইউএনওর গাড়ি পর্যন্ত ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। একযোগে হামলা চালিয়েছে সমাবেশ করতে যাওয়া এনসিপি। কোনো মতো সেনাবাহিনীর গাড়িতে করে গোপালগঞ্জ ছাড়তে বাধ্য হয় হাসনাত সার্জিসরা। হাসিনা সরকারের পতনের পর এতটা আগ্রাসী রূপে প্রথমবার প্রকাশ্যে আসলো আওয়ামী লীগ। অনেকে শঙ্কা করছেন নিষ্ক্রিয় থাকা আওয়ামী লীগকে এভাবে মাথা চাড়ার সুযোগ দেওয়াটা উচিত হয়নি। প্রশ্ন উঠেছে এই মুহূর্তে গোপালগঞ্জে এনসিপির সমাবেশ করার যৌক্তিকতা নিয়েও। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন পাঁচ আগস্টের পর কার্যত দেশে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। সেখানে নতুন করে তাদের মাঠে নামার মতো পরিস্থিতি তৈরি করার প্রয়োজন ছিল কিনা সেই প্রশ্নও রাখেন তারা। এদিকে শঙ্কা তৈরি হয়েছে গোপালগঞ্জের ঘটনার পর আওয়ামী লীগ নতুন করে দেশকে অস্থিতিশীল করে তুলতে পারে। কারণ পূর্ব ঘোষণা দিয়ে সমাবেশ করার পরও এনসিপির সভাস্থলে হামলার ঘটনা, নিরাপত্তা দুর্বলতার বিষয়টিও উঠে এসেছে। খোদ এনসিপির নেতারাই এই অভিযোগ তুলেছেন।
হত্যার উদ্দেশ্যে তারা সেই কর্মসূচিতে জঙ্গি।
তবে রাজনৈতিক সমালোচকরা বলছেন শুধু গোপালগঞ্জ দিয়ে গোটা দেশে আওয়ামী লীগের শক্তিমত্তা বিচার করা যাবে না। কার্যত আওয়ামী লীগ উঠে দাঁড়ানোর অবস্থায় নেই, তাদের ফেরার শঙ্কা তো আরও পরের কথা। তবে যে কোনো সময় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে, সেই শঙ্কা সবসময় মাথায় রেখে নিরাপত্তা জোরদার করতে হবে। এদিকে দেশে যখন নির্বাচনের হাওয়া বইছে তখন এমন ঘটনা উদ্বেগ বাড়াচ্ছে নির্বাচন যথাসময়ে হবে কিনা সেটা নিয়েও। এমন পরিস্থিতিতে দেশে কিসের নির্বাচন, এমন কথা এনসিপি এবং জামাতের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।